শুরুতেই আপনাদের প্রত্যেককে জানাই 76th of happy Republic Day in India. আমরা দিল্লিতে থাকি এবং দিল্লিতে আজকের দিনে বিভিন্ন ধরনের সেলিব্রেশন করা হয়, কিন্তু 26শে জানুয়ারির মেজর অ্যাট্রাকশন হলো আর্মি এবং পুলিশ অফিসারদের প্যারেড, এছাড়া এয়ারফোর্স অফিসারদের এয়ার জেট নিয়ে বিভিন্ন ধরনের স্টান্টস। সেরকমই কিছু চিত্র আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আজকে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমি আবার ফেরত আসছি এই ভিডিওটির কিছু অংশের পরে। আমরা যেহেতু এয়ারপোর্টের কাছাকাছি থাকি, আমাদের কিন্তু ইন্ডিয়া গেট অথবা রেড ফোর্ট এরিয়াতে যেতে হয় না, বাড়ির ছাদ থেকে সব কিছু আমরা দেখতে পাই। তো আপনারাও দেখুন।
वन्दे मातरम् वन्दे मातरम् सुजलां सुफलां मलयज शीतलां सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरं वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्।
जाएगा सब इधर से या सामने से ऊपर से जाएगा। फाइटर प्लेन थोड़ा सा इधर से जाएगा।
शुभ्रज्योत्स्ना
हाँ, सबका अलग अलग वो है ना।
पुलककुसुमित
बस अभी स्टार्ट हो जाए, इंडिया हो गया। इस बार हेलीकॉप्टर इस बार से इस तरह से नहीं है, मैंने सुना था।
सुहासिनी सुमधुरभाषिणी सुखदां वरदां मातरं वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्।
उसमें भी पक्षी है।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग,
हाँ बाबा, मैं इसी वाली प्लेन का नाम हूँ। फाइटर जेट,
विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता।
मजे आ गए। दूसरा कब
जय हे जय हे
मजे आ गए।
প্রজেক্ট।
जय हे
देखो ये तो बहुत स्पीड में आ रहा है। भाई वाली तो एक साथ आती तो मजा आता। C side पे से C9 C9 C side पे C car speed में आ रहा है। साइड वाला, साइड वाला। भाई ये तो प्लेन है साथ में उसके साथ में प्लेन है। भाई साहब आज रियल लाइफ में प्लेन देख लिया, आज रियल लाइफ में प्लेन देख लिया। वाटर प्लेन तो फिर तो हमेशा। ओ हाँ, बीच में सबसे बड़ा है ना। हाँ, ये सब भारत दुनिया में रह जाएगी। बाप रे।
ফাইটিং জেটের স্টান্টস আমরা বাড়ির ছাদ থেকেই দেখলাম, আপনারা দেখতেই পারলেন। প্রত্যেক বছরই আমরা দেখতে পারি, প্রত্যেক বছর ডিফারেন্ট ডিফারেন্ট আর্কিটেকচার বা ডিফারেন্ট ডিফারেন্ট ভিউতে এরা স্টান্টস করে। এবং এটা যারা যারা ইন্ডিয়া গেট বা রেড ফোর্টের ওখানে প্যারেড দেখতে যাচ্ছে তারাও কিন্তু এই স্টান্টসটা দেখতে পায়। এবার আমরা বাড়ির বাইরে বেরোচ্ছি। আমাদের এখানে 26শে জানুয়ারি বড় করে সাই বাবার উৎসব হয়। আমাদের এখানে বড় সাই বাবার মন্দির আছে এবং আজকে সাই বাবার পালকি যাত্রা, মানে পালকি উৎসব। তো তার কিছু ভিউ আমি আপনাদের দেখাবো। আমাদের এখানে পালকি উৎসবে সাই বাবার একটা বড় প্রসেশন বেরোয় এবং কিভাবে সাই বাবাকে পালকি করে নিয়ে যাওয়া হয়, আর সাই মন্দিরেও সাই বাবাকে সাজানো হয় এবং এখানে সবাইকে, আমাদের লোকাল যারা যারা কমিটির লোকেরা আছে সবাইকে খাওয়ানো হয়, ভান্ডারাও বলতে পারেন। তো চলুন তাহলে এই অনুষ্ঠানটা আপনাদের দেখাই আমি।
তো দেখতেই পারছো তোমরা সাই বাবা মন্দিরের পালকি উৎসবের যে প্রসেশন, সেটা দেখে আমরা ঘরে চলে এসেছি। একটু পরে সাই বাবা মন্দিরও যাব, তারপরে কি হয় সেটা অবশ্যই দেখাবো। আর এই প্রিয়াঙ্কা এখন ব্রেকফাস্ট রেডি করছে,
এটা হলো ওটস, আর ঘরে শীতকালে যেসব সবজি আছে ওগুলি ছোট ছোট করে কেটে নিয়ে ছিলা বানাবো।
শিলা।
লঙ্কা আছে, বিনস আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, আর আছে পালং শাক। হেলদি। এখানে ডিমও দেওয়া যায়, আমি আর দিইনি। অল্প তেল কড়াইতে ব্রাশ করে এটাকে ছিলার মতো, প্যানকেকও বলতে পারো, ওরকম টাইপ করে ভেজে নেবো। মানে ডিপ ফ্রাই নয় কিন্তু, জাস্ট হালকা ব্রাশ করে নেবো।
এই রেসিপিটা বেসিক্যালি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। আপনাদের মধ্যে যারা যারা ডায়েট করছেন অথবা ওয়েট ম্যানেজমেন্টের উপর একটুখানি এক্সারসাইজ করছেন, মানে ওয়েট কম করার চেষ্টা করছেন, তারা কিন্তু এই রেসিপিটা সকালবেলা তৈরি করে খেতে পারেন। রেসিপিটার নাম হলো ওটসের ছিলা। এটা বিভিন্ন উপায় তৈরি করা যায়। যদি প্রসেস দেখতে হয়, প্রিয়াঙ্কাস বাংলা কিচেন বলে প্রিয়াঙ্কার চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। অনেক রকমের হেলদি ব্রেকফাস্ট রেসিপি আছে। আমি ডেসক্রিপশানে প্রিয়াঙ্কার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তো এই রেসিপিটা কীভাবে তৈরি করতে হয় এখানেও একটু প্রিয়াঙ্কা বলে দিয়েছে। এটা সকালে আপনারা খেলে আপনাদের কিন্তু ওয়েট লস হবেই। এবং এরপর আমরা বেরিয়ে যাব সাইবাবা মন্দিরের উদ্দেশ্যে, যেরকম আমি বলছিলাম। তাহলে চলুন মন্দিরের ভিউটা দেখাই, মন্দির দেখাই এবং আমাদের এখানে কি কি আজকে ভান্ডারাতে খাবার আছে সেটাও দেখাবো। তারপরে আবার ফেরত আসছি আমি এই ভিডিওটা দেখানোর পরে। তাহলে সাইবাবার মন্দিরটা আপনাদেরকে আমি দেখাতে সক্ষম হয়েছি। এবার আমরা যেই জায়গাতে এসেছি এটা কিন্তু খাওয়া দাওয়ার জায়গা। আপনারা একদম খালি দেখছেন, এটা অবশ্যই খালি, কারণ আমরা একদম লাস্ট ক্যান্ডিডেট, মানে খাওয়ার জন্য আমরা একদম লাস্ট এসেছি।
আগে আসলে হয়তো অনেক ভিড় বা লাইন পেতাম, তাই আমরা ফাঁকায় ফাঁকায় এসেছি। এখানকার যা মেনু সেটা হলো লুচি। বেসিক্যালি নর্থ ইন্ডিয়াতে কিন্তু আটার লুচি হয়, ময়দার লুচি হয় না। সাথে এখানে সবজি আর ডাল আছে এবং হালুয়া। হালুয়াতে কাজু, আমন্ড এগুলো কিন্তু দেওয়া থাকে, খুব ভালো কোয়ালিটির। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।